নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখছেন, আপনাদের জানিয়ে রাখি, এটি কোন্নগরের কাঁসারি পুকুর। এই পুকুরটি উনিশে এপ্রিল ওপেন হয়েছিল, মানে পুকুরের সূচনা হয়েছিল এই সিজনে। তা এতদিন পুকুর চলার পরে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের সাত তারিখ পুকুরটি ওনারা বন্ধ করবেন। তাই সেই দিনটিতে প্রতি বছরের ন্যায় এই বছরও ওনারা একটি প্রতিযোগিতার আয়োজন করেছেন। সেই প্রতিযোগিতা নিয়েই আজকের এই ভিডিওটি। কি কি মাছের প্রাইজ আছে, একটি সিটে কটা পাওয়া যাবে, সেই সমস্ত কিছুই আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তাহলে আশা করি আপনারা সমস্ত ডিটেলস আজকে কাঁসারি পুকুর কম্পিটিশনে পেয়ে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, কাঁসারি পুকুর কমিটি সিদ্ধান্ত নিয়েছেন এই বছর টোটাল চারটে পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং একটা সারপ্রাইজ পুরস্কার আছে, সেটা আমি পরে আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রথমে বলি প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার এই বছর যেটা কর্তৃপক্ষ ধার্য করেছেন সেটা হলো প্রথম পুরস্কার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছ হাজার টাকা। এবং যে সারপ্রাইজ পুরস্কারের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম সেটা হলো যে সব থেকে ছোট কাতলা মাছটি ধরবেন, মাথায় রাখবেন এক্ষেত্রে শুধুমাত্র কাতলা মাছ, যে সব থেকে ছোট কাতলা মাছটি ধরবেন তিনি দু হাজার টাকা পাবেন। আর বাকি প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কারের ক্ষেত্রে কাতলা মাছ, রুই মাছ এবং মৃগেল মাছের ওপরেই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন যে কে প্রথম হবেন, কে দ্বিতীয় হবেন এবং কে তৃতীয় হবেন। এক্ষেত্রে অন্য কোনো মাছ গ্রাহ্য হবে না, শুধুমাত্র রুই, মৃগেল, কাতলা এই তিনটে মাছের ওপরেই কর্তৃপক্ষ প্রাইজ ডিস্ট্রিবিউট করবেন। তা এবার বলি পুকুরের কি নিয়মকানুন আছে। আপনারা পুকুরে চার কাছা ছিপ ফেলতে পারবেন। টোপের ব্যাপারে বলি, ছাতু এবং পাউরুটি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। কাঁটার কোনো বিধিনিষেধ নেই, যত সংখ্যক খুশি কাঁটা আপনারা ফেলতে পারবেন। তবে মাথায় রাখবেন কোনো রকমের ভাষা, হাত ছিপ, অ্যান্টেনা এই জাতীয় কিছু এই পুকুরে ফেলা যাবে না। কোনো কেমিক্যাল জাতীয় কিছু এই পুকুরে আপনারা ফেলবেন না। তা এই গেল মোটামুটি পুকুরের নিয়মাবলী। আর আপনাদের জানিয়ে রাখি, কম্পিটিশনের ক্ষেত্রে কাঁসারি পুকুরে সকালবেলা লটারি হবে। সকালবেলা লটারি অনুষ্ঠিত হওয়ার পরে যে যার সিটে চলে যাবেন। আচ্ছা, প্রাইস তো গেল, এবার সারাদিন কিভাবে চলবে সেই ব্যাপারে বলি। কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন, ওনারা প্রতি সিটে দুটি করে সকালবেলা চা এবং বিস্কুট দেবেন। লাঞ্চে মাটন, রাইস মানে ভাত, আর ওই অনুষঙ্গিক মিষ্টি এগুলো দেওয়া হয়, প্রত্যেক বছরই দেওয়া হয়, তাই এই বছরও দেওয়া হবে। তা এই গেল মোটামুটি কাঁসারি পুকুরের মানে কম্পিটিশনের সব কিছু, কি প্রাইজ আছে, কি কি মাছের ওপর প্রাইজ আছে, কি খাওয়া দাওয়া থাকছে, সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আপনাদের মধ্যে কারোর যদি এই পুকুরে কম্পিটিশানে ছিপ ফেলার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আপনাদের সামনে আমি আরও ভালো ভালো ভিডিও উপস্থিত করতে পারি। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।